Hello and welcome to my channel. তো আজকে আমরা পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশে দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, উত্তরাখণ্ড ভারতের প্রথম রাজ্য হিসেবে গ্রস এনভায়রনমেন্টাল প্রোডাক্ট ইন্ডেক্স চালু করেছে। নেক্সট নাম্বার টু, কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয়ের সেক্রেটারি পদে নিযুক্ত হলেন দীপ্তি গৌর মুখার্জি। নেক্সট নাম্বার থ্রি, দেশীয় এবং আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন ভারতীয় cricketer Shikhar Dhawan. Next number four, the scientist entrepreneur empowering millions of women শিরোনামে বই লিখলেন সৌম্য স্বামীনাথন। নেক্সট নাম্বার ফাইভ, সম্প্রতি আটাত্তর বছর বয়সে মারা গেলেন জাতীয় পুরস্কার জয়ী পরিচালক Utpalendu Chakraborty. Next number six, Bangladesh cricket বোর্ডের নতুন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন Faruk Ahmed. Next number seven, Odisha রাজ্যের মুখ্যমন্ত্রী সুভদ্রা যোজনা চালু করেছেন। নেক্সট নাম্বার এইট, মহিলাদের জন্য অবনি সেভিংস অ্যাকাউন্ট চালু করল Bandhan bank. Next number nine, Bharat সহ পঁয়ত্রিশটি দেশকে বিনামূল্যে ভিসা প্রদান করেছে শ্রীলঙ্কা। নেক্সট নাম্বার টেন, শিশু শিক্ষার জন্য শিশু শিক্ষার জন্য আরম্ভ প্রোগ্রাম লঞ্চ করলেন পাঞ্জাবের সামাজিক নিরাপত্তা, মহিলা এবং শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর বলজিৎ কৌর। তো এই ছিল পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।